যদি বলা হয় বিয়ে, তাহলে হয়তো অনন্ত রাধিকার বিয়েকেই বলা হয় বিয়ের মতো বিয়ে। এক বছর যাবৎ চলছে প্রি wedding অনুষ্ঠান। গত মার্চ মাসে অনন্ত ও রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল গুজরাটে। তারপর জুন মাসে হয় দ্বিতীয় দফায় প্রি wedding অনুষ্ঠান ইতালিতে। প্রথম প্রি wedding অনুষ্ঠানে বিশ্বের বড় বড় ব্যক্তিত্বদের ভারতে উড়িয়ে নিয়ে এসেছিলেন Mukesh Ambani. Bill Gates, Mark Zuckerberg, বিয়ানাদের সরব অংশগ্রহণ ছিল। জাঁকজমকপূর্ণ এই প্রাক বিবাহ অনুষ্ঠান মন কেড়েছিল সবার। এত নাটকীয়তার পর জানা গেল বারোই জুলাই চার হাত এক হতে চলেছে মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের। প্রাক বিয়ের অনুষ্ঠানেও থাকছে চমক। হলিউড থেকে গায়ক গায়িকাদের উড়িয়ে আনছেন আম্বানি সাহেব। তার আগে কিন্তু বুধবার হয়ে গিয়েছে রাধিকার গুজরাটি বিয়ের অনুষ্ঠান। এই অনুষ্ঠানেও অংশ নেন জাহ্নবী কাপুর, শেখর পাহাড়িয়ার মতো বলিউড তারকারা। ভারতের সবচেয়ে ধনীতম ব্যক্তির ছেলের বিয়ে বলে কথা, কিন্তু সবচেয়ে অবাক করা কাণ্ড কি জানেন? সবাইকে রীতিমতো অবাক করে দিয়ে গতকাল মুম্বাই পৌঁছে গিয়েছে পপ তারকা জাস্টিন বিবার। ভাবতে পারছেন, এবার আম্বানি সাহেব জাস্টিন বিবারকে নিয়ে এলো। কতটা দাপুটে ধনী এই ব্যক্তি, টাকা থাকলে কত কিছুই না করা যায়। এর আগে ইতালিতে আয়োজিত অনুষ্ঠানে গান গেয়েছিলেন শাকিরা। তাকে আম্বানি সাহেব পঁচাত্তর কোটি রুপি দিয়েছিল। তাই তো সবার সাদা মনে একটাই প্রশ্ন, আম্বানি পুত্রের বিয়েতে গাইতে কত টাকা নিচ্ছেন জাস্টিন বিবার? ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, আম্বানি পরিবার জাস্টিনকে দশ মিলিয়ন ডলার সম্মানই দেবে, অর্থাৎ ভারতীয় মুদ্রায় তেরাশি কোটি এবং বাংলাদেশি টাকায় যা একশো সতেরো কোটি টাকা, যা আম্বানি পুত্রের বিয়ের আগের অনুষ্ঠানে আসা রিহানা এবং বিয়ন্সের পারিশ্রমিকের চেয়েও বেশি। আম্বানি সাহেব যেন একের পর এক চমক দিয়েই যাচ্ছেন। আমার তো একটাই প্রশ্ন, যে দেশে এত বড় একজন ধনী আছে সেই দেশের মানুষ গরিব থাকে কিভাবে? আপনারাই বলুন। সে যাই হোক, অনন্ত আম্বানির বিয়ে শুক্রবার মুম্বাইয়ে আম্বানিদের প্রাসাদিক অ্যান্টিলিয়াতে অনুষ্ঠিত হবে। তাই তো ইতোমধ্যেই বিয়ের নেমন্ত্রণ পত্র অতিথিদের কাছে পৌঁছানো শুরু হয়ে গিয়েছে। তবে নেমন্ত্রণ জানানো হয়েছে সোনালি রঙের একটি বাক্স পাঠিয়ে। চকচকে এই বাক্সে কি নেই? শিল্প, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার মিশ্রণ এই বাক্স। গত উনত্রিশ জুন আম্বানির মুম্বাইয়ের বাসভবনে পূজার মধ্য দিয়ে অনন্ত রাধিকার বিয়ের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়েছিল। বিয়ের অনুষ্ঠানটি চলবে তিন দিন। বিয়ের পরদিন হবে শুভ আশীর্বাদ ও মঙ্গল উৎসব।